সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে আসছি টাঙ্গাইল জেলার মধ্যে এক ভাই হাঁসের খামার গড়ে তুলছেন তিনি এখানে কি কী জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামারটি করছেন এবং খামার করে তিনি কতটুকু লাভ স্বাবলম্বী হতে পারবেন এবং তিনি এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এই বিষয়গুলি সম্পূর্ণ আলাপ আলোচনা করবো এবং আপনাদের মাথায় উপস্থাপন চেষ্টা করব পুরো অনুষ্ঠান থাকব আমি হোসেন মোহাম্মদের সাথে আর কথা না বাড়ি শুরু করি আজকের প্রতিবেদন আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম জশিমউদ্দিন আপনার নাম জশিমউদ্দিন আপনার গ্রামের বাড়িটা কোথায় আমাদের গ্রামের বাড়ি আগ মহাটি এটা কোন জেলার মধ্যে অবস্থিত টাঙ্গাইল জেলায় টাঙ্গাইল জেলা অবস্থিত আপনি এখানে কি যাত্রা হাসির বাচ্চা এখানে খাকি ক্যাম্বেল নিয়ে আমি শুরু করছি আর কি এখানে কতগুলো হাসির বাচ্চা দিয়ে শুরু করছেন আমি প্রথম অবস্থায় পাঁচশো বাচ্চা দিয়ে শুরু করছি পরে আবার কিছু সংগ্রহ করছি হ্যাঁ ছয়শো বাচ্চা আনছি পরে এই বেস্টটা আমার হলো পাঁচশো বাচ্চার আর পরের বেস্টটা ছয়শো আপনি এই হাঁসের এখন বয়স কত আমার এই হাঁসের বয়স দেড় মাস তাতে আমার মনে হচ্ছে যে এই হাঁস আমি অনেক লাভবান হব কারণ হাঁসের গ্রোথ যেভাবে আসছে আর বাচ্চাগুলা অনেক সুন্দর পাইছি আমি বাচ্চাগুলা যে এখান থেকে কালেকশন করছিলাম ওইখানে বাচ্চাগুলো আমি ভালো পাইছিলাম এই বাচ্চাগুলো কার থেকে কালেক্ট করছে বাচ্চাগুলো কালেকশন করছে খানপুর রেজাল ভাই কাছ থেকে ওইখান থেকে আমি সংগ্রহ করছি উনি আপনাকে যে খাকি ক্যামেল বাচ্চা দিছে আমি কি কি বাচ্চা দিছে পুরুষ বাচ্চা না মহিলা বাচ্চা দিছে আমি পুরুষ বাচ্চা অল্প কিছু আনছি এর সাথে মহিলা মানে হাসা আনছি কম হাসি আনছি বেশি আপনি কি উদ্দেশ্য মাংসের জন্য করবেন না ডিমের জন্য করবেন আমার মূল উদ্দেশ্য ডিম করা তারপরে আস্তে আস্তে এর থেকে কিছু বাচ্চা প্রজনন করা যেটা আমি ধীরে ধীরে অগ্রগতির দিকে যাইতে পারি আপনিও হ্যাঁ করবেন এই ধরনের আশা আছে যদি আমার পূর্বের যে লোকদের কাছে আনছে তাদের পরামর্শ অনুযায়ী যদি আমি ভালো দিক দেখি তাহলে আমি হ্যাঁ করার চিন্তা ভাবনা আছে এই যে হাঁসের খামারটি করছেন আপনি কি দেখে বা কি দেখে উদ্বুদ্ধ হয়ে হাঁসের খামারটি করছেন আমাদের দেশটা তো আসলে কৃষিপ্রধান দেশ এখানে দেখা যায় যে আমরা কৃষির উপর নির্ভরশীল আর আমাদের দেশে এখন বেকারত্ব অনেক বেড়ে গেছে চিন্তা ভাবনা করছি যে এখান থেকে যদি আমি কিছুটা উপার্জন করতে পারি আমার পরিবারের সবাই সকল সদস্য মিলে আমরা এখানে শ্রম দিতেছি এখান থেকে কিছু পয়সা আসলে সেটা দিয়ে আমাদের সংসার উন্নতির দিকে ধাবিত হবে এটাই আমার আশা আপনি এটার পাশাপাশি কি করতেন এটার পাশাপাশি আগে ছোট একটা কাজ করতাম আমার ছোট ভাই বিদেশ ছিল করোনার কারণে এখন দেশে আছে তো সবাই উদ্যোগ হইয়া সবাই মিলে ছেলে কাজ করছে আমি চা পাতার ব্যবসা আছে আমার এর পাশাপাশি আমি এটার যুক্ত চা পাতার ব্যবসা কি এখনো করেন হ্যাঁ এখনো করি আর কি সবাই মিলে শ্রম দিচ্ছি তো এই কারণে বাড়তি লোকের প্রয়োজন হয় না আমরা নিজেরাই পরিশ্রম করতেছি তো ইনশাল্লাহ মনে হয় যে আমাদের নিজেদের পরিশ্রমে আমরা অনেক আগে যেতে পারবো এটা আপনাদের যে এই হাঁস পালন করার ক্ষেত্রে যে অতিরিক্ত লোক আছে সেক্ষেত্রে আপনার প্রয়োজন হয় কারণ আপনার পরিবারের সবাই সব সদস্যই এর সাথে শ্রম দিচ্ছেন আর কি সম্মানিত দর্শক হাঁস পালন করার ক্ষেত্রে যে খামারটি করবেন অবশ্যই খামার করার ক্ষেত্রে কিছু লোকের প্রয়োজন হয় সেই লোকগুলো চাহিদা মেটাচ্ছে তার পরিবারের সদস্যরাই যার দরুন বাইরের লোক প্রয়োজন হচ্ছে না এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আসলে কোনো লোক রাখার পরে তাকে অবশ্যই একটা নির্দিষ্ট বেতন নির্ধারণ করতে হয় নির্ধারণ না করে সেই লোকটা কিন্তু থাকে না আর টাকা ছাড়া কোনো লোকই চলতে পারে না তাই কোনো লোক রাখলে অবশ্যই তাকে নির্ধারণ করে টাকা রাখ টাকা দিতে হবে এই বেতন নির্ধারণ করার পরে একটা একটা লোক শ্রম দিতে পারে তো এই যে শ্রমটা বাড়তি জিনিসটা দরকার ছিল এই জিনিসটা তাদের দরকার হয় না কারণ পারিবারিক লোক লোক পারিবারিক লোকগুলি শ্রম দিয়ে থাকে তো আরও কিছু কথা যদি জানবো ততক্ষণ আমার সাথে থাকুন ভাই আপনার এখানে যে এখন পাঁচশো বিশ হাঁস আছে এই হাঁসগুলো দেড় মাস বাড়ি এই দেড় মাস করতে আপনি কি পরিমাণ করে। হ্যাঁ আমার শ্রম যেহেতু আমরা নিজেরা দিচ্ছি সেক্ষেত্রে আমার অর্থটা একটু কম খরচ হয়েছে মানে আমি বাড়তি খাবার বলতে এখানে ফিট খাবার দিচ্ছি তারপরে গমের কোন ভুট্টা তো আমার মোটামুটি প্রতিদিন গড়ে পাশের ইনভেস্ট খাবারের ইনভেস্ট এক হাজার টাকার মতো লাগে আর কি এর মধ্যে আমি আরও কিছু প্রাকৃতিক খাবার দিই সেটা হচ্ছে যে পানা তারপরে কিছু শামুক এগুলা ব্যবহার করতেছে এই কারণে আমার মানে খরচটা অনেক কম আসতেছে তো আমি মনে করি যে খরচের নিজের অনেকটা নির্ভর করে যদি খাবার বাইরে থেকে সংগ্রহ করতে পারি প্রাকৃতিক খাবার তাহলে আমার খাবারের খরচটা অনেকটা কমে আসে হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় তো লাভ ক্ষতি পাক জানেন তো এটা একটা লটারি আমি লটারি ধরছি তো আল্লাপাক যদি এখান থেকে কিছু রিজিকের ব্যবস্থা করে দেন তো না আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এটাই আর কি এটাও কিন্তু লটারি তারপরেও একটা সৎ আর অসৎ বলে একটা কথা আছে সৎ উপার্জনে অবশ্যই তার একটা বরকত থাকে আল্লাহর তরফ থেকে তো আমি আশা করবো অবশ্যই আপনি আপনার খামারটা সুস্থভাবে পরিচালনা করেন এবং আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আপনার জন্য যেন সময় দোয়া করেন বা আমিও দোয়া করি যে আপনাকে আপনি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারেন আপনি এই পাঁচশো হাস এ পর্যন্ত মোটামুটি দুই দেড় মাস বয়স দেড় মাস বয়সে আপনি মোটামুটি তাও কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে আপনার বাচ্চা কিনা বাবদ যে টাকাটা খরচ হয়েছে তারপরের অংশটা আমার পঞ্চাশ হাজার টাকা পারি হয়ে গেছে এর মধ্যে তো এখন একটু বেশি লাগব তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে হয়তো মানে বুঝতে পারবো যে কি পরিমাণ খাবার লাগে ম্যাচের পর্যন্ত দেখা যাবে যে কত টাকা খরচ হয় তখন একটা হিসাব এই করতে আপনি হাঁসটা আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা বিলি পালন করেন আমি আমার জমির চতুর্পাশ দিয়ে নেটের বেড়া দিয়ে দিচ্ছি আর এইটুকুর মধ্যেই আমি সীমাবদ্ধ কারণ এত হাঁস একদিকে চলে গেলে আমি হারিয়ে ফেলবো দেখা যাবে যে আমার মানে লস হয়ে যেতেছে বা অন্য হাঁসের সাথে মিশে মানে রোগ আসতে পারে এই কারণে আমি একটা আবদ্ধর মধ্যেই রাখছি খোলা বিলের মধ্যেই আর কি একটা আবদ্ধ করে রাখছি এই হাঁসগুলো তো আমার জানা মতে এটা একা একা চলতে পারে না এটা কিন্তু দলবদ্ধভাবে চলে হ্যাঁ অতএব আপনি যেখানেই রাখেন হাঁসটা হাঁসটা হারানোর এমনিতে ভয় নাই যদি হারায় একবারে মনে করেন যে একবার একশো দেড়শো পিছে একবারে যাবে ওরা দলবদ্ধভাবে চলতে পারে না আপনি একটা হাঁস দেখবেন একদিক যাচ্ছে পরবর্তীতে কোনো পাশ দিকে আরো আরও হাঁস আসতেছে এটাই কিন্তু এই হাঁসের নিয়ম তো আপনি যে বাচ্চাগুলো উনি কি আপনাকে সঠিক বাচ্চা দিয়েছে হ্যাঁ হ্যাঁ উনি আমাকে সঠিক বাচ্চা দিয়েছে বলে আমি হয়তো বা লাভবান হওয়ার আশাবাদী কারণ বাচ্চা যদি ভালো না হয় আমার বীজ যদি ভালো না হয় তাহলে ফলও ভালো হবে না তো আমি মনে হয় যে সঠিক ফল বীজটাই পেয়েছি যার ফলটাও আমি ভালো আশা করতেছি হাসের গ্রোথটাও বেশি আমি দেখতেছি হ্যাঁ হ্যাঁ আমার হাসের গ্রোথটা ভালো আছে প্রত্যেকটা হাসি দেড় মাস বয়সে প্রায় ম্যাচুয়ার্টের কাছাকাছি চলে আসছে তো এটাই বড় পাওয়া থেকে এই এই হাঁস পালন করে পূর্বে কি আপনার কোনো প্রশিক্ষণ বা অভিজ্ঞতা ছিল বা পূর্বে করছিলেন না আমার পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না আমি রেজাল রেজল থেকে পরামর্শ নিয়ে নিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে আগেছি আর এখন নিজে মোটামুটি পরের স্টেপে যে বাচ্চাগুলো উঠাইছি ওইগুলা আর আমার কারো পরামর্শ নিতে হইতেছে না হ্যাঁ ওইভাবে চলতেছে আমি কারণ রেজাল্ট ভাই যে পরামর্শ দিছে ওই পরামর্শ অনুযায়ী আমি যথেষ্ট ভালো ফল পাইছি তো ওই ইটাই আমি ফলো করতেছি আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি তো সবার কাছে দোয়া চাচ্ছি যে এর থেকে যেন আমি ভালো একটা ফল আশা করতে পারি এটাই আমার চাওয়া আর কি প্রিয় দর্শক একজন ব্যবসায়ীর পাশাপাশি হাঁসের খামার গড়ে তুলছেন তিনি মনে করছেন যে হাঁসের খামার করে তিনি লাভবান হতে পারবেন কারণ একজন নতুন নতুন একদম নতুন উদ্যোক্তা তিনি নতুন হাঁসের খামার করছেন টাঙ্গাইল খানপুর জামাইপাড়া থেকে টাঙ্গাইল হাঁসের খামারের হেঁচারি থেকে বাচ্চা সংগ্রহ করে তিনি খামারটি শুরু করছেন তার মতে তিনি বুঝতে পারছেন যে না সেই হেঁচারি মালিক রেজাল ভাই তিনি তাকে সঠিক বাচ্চা দিয়েছেন সে কথাটি কিন্তু আমাদের ব্যক্ত করেছেন তারপরে আপনারা পিছনে দেখতেছেন যে ওনার দেড় মাসের বয়সে হাঁস আমার কাছে মনে হচ্ছে আসলে দেড় মাস না প্রায় আড়াই মাস বয়সের হাঁস কিন্তু না ওনার মতে দেড় মাস বয়সে হাঁস আর দেড় মাস বয়সের যে হাঁসটা এই হাঁসটা তার দেড় মাস করতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো খরচ হয়েছে বিগত আরও যে সময়টা আছে সেটা তো অবশ্যই জানতে পারবো আচ্ছা ভাই আপনার কি মনে হয় যে এই হাঁসটা যখন ডিমের উপযুক্ত করেন কি পরিমাণ টাকা ব্যয় হতে পারে তো পার ডে আমার এক হাজার টাকা করে যাচ্ছে বর্তমানে তো ম্যাচ হয়ে ডিম পাড়ার সময়টা আসলে তো আমার জানা নেই যে এক একটা হাঁস কতটা দিন পর ডিম পারে তো স্বাভাবিকভাবে জানা আছে যে পাঁচ ছয় মাস বয়স হইলে ডিম পারে তো এর আগে আমার মনে হয় যে লাখ সাড়ে যাবে এক লাখ টাকা ছাড়া যাবে পাশে হাঁস পালনে তো ইনশাল্লাহ যদি মানে ডিম পর্যন্ত আমার হাঁসগুলো বেঁচে থাকে তো মনে হয় যে আমি এখান থেকে লাভবান হতে পারবো আপনি হাসির কি হাসির কি ভ্যাকসিন করছেন হ্যাঁ আমি ভ্যাকসিন করছি কি ভ্যাকসিন ডাক প্লে ভ্যাকসিন করছি সামনে আবার ডাক কলেরা দিতে হবে দুইটা ডাক প্লে ভ্যাকসিন করছি এই পরামর্শগুলো কার কাছ থেকে পাইছেন সকল পরামর্শ আমি রেজাল ভার কাছ থেকে নিয়েছি কারণ আপনি আপনার ফোন টোন রিসিভ করা ফোন দিলে কোনো বিরক্ত বোধ হবে না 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 উনি যখন ফোন দেই তখনই ফোন রিসিভ করে আর আর উনিও আমাকে প্রতিনিয়ত ফোন দিয়ে দিয়ে

প্রিয় দর্শক খামারে নতুন উদ্যোক্তা তার সাথে কথা বললাম অনেকক্ষণ কথা বললাম কথা বলে অনেক কথা শুনলাম জানলাম এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম তো উনি যেভাবে বললেন যে উনি একজন নতুন একজন উদ্যোক্তা হাঁসের খামার গড়ে তোলে হাঁসের খামার করে মনে করছেন যে উনি স্বাবলম্বী হতে পারবেন কারণ তার হাসের যে দেড় মাস বয়স আপনারা দেখলে বুঝতে পারবেন একটা হাসের এক কেজি উপরে ওজন হয়েছে দেড় মাস বয়স হাস মূলত খাকি ক্যাম্পবেল হাঁস সাড়ে চার মাসের ডিম শুরু করেন পাঁচ মাস থেকে সাড়ে মাসে কমপ্লিট ডিম আসেন এটা হচ্ছে আখাকে বৈশিষ্ট্য আর এই হাঁসটা সাড়ে চার মাস করতে তার তিনি বললেন ডিমের উপযুক্ত করতে এক লাখ টাকার উপরে লাগবে কারণ বাহিক যে চমটা সেটা কিন্তু তার প্রয়োজন হচ্ছে না সেটা তার পারিবারিক লোকজনই সমাধান করছে জাস্ট কিছু খাবার প্রয়োজন হচ্ছে আর বাদবাকি যে প্রাকৃতিক খাবার তিনি কিন্তু পরিশ্রম করে কষ্ট কষ্ট করে সংগ্রহ করে হাঁসের খাবার দিচ্ছেন এবং পাশাপাশি উনি কিন্তু একটা বিজনেস ব্যবসাও করেন এবং ব্যবসার সাথে জড়িত ওই ব্যবসার পাশাপাশি হাঁসের খাবারটা গড়ে তিনি মনে করছেন যে হাঁসের খামার করে অবশ্যই লাভবান হওয়া যায় দয়া করেই তিনি যেন হাঁসের খামার করে লাভবান করে এবং তাকে দেখে এলাকার লবাই সবাই যেন শেখে এবং জানে এবং তাকে দেখেই যেন নতুন করে খামার করে এবং নতুন করে একটা কর্মসংস্থান সৃষ্টি করে থাকে তো প্রিয় দর্শক আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে ততদিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ